দেশে এত কিছু হচ্ছে, এই কুত্তার বাচ্চাদের খাওয়া ছাড়া কোনো চিন্তা নেই। কেমন করে লেজ লাগাচ্ছে খাওয়া দেখে। এত কিছু হয়েছে, তোমরা তো কোনো খোঁজ খবর রাখো না। ইন্টারনেট যে একলা একলা বন্ধ হয়ে গেছিল, তোমরা কি জানো? জানো না? না হা করে আছো। কত লোক মারা গেছে, কিন্তু তোমাদের তো কিছু যায় আসে না। রুটি দেখছো আর একদম লেজ নাড়া দেখছো কিভাবে খায়। এদের গুরুত্বপূর্ণ কথাগুলো যে বলতেছি কানের মধ্যে যায় না, নজর নাই না। কত লোক মারা গেছে, স্টুডেন্টরা যে প্রোটেস্ট করছিল কোটা আন্দোলন, কিছু জানো কেন আন্দোলন করছে? এই দেখছো লাভ দেয়, আবার ক্যাচ ধরে, বাপরে অ্যাথলেটিক্স হয়েছে, তোমরা কি অলিম্পিকে যাবা নাকি? এই দেখছো কিভাবে ধরে, বাপরে প্রতিযোগিতা চলতেছে। তোমার কাছে তো তোমার বই ভালো পারে, দেখি তুমি একটা নাও তো। শোনো, না খেয়ে শুধু এই যে বাপ রে বাপ, তোমরা তো তোমাদেরই অলিম্পিকে যাওয়া লাগতো। অলিম্পিকে সব বুড়ারা গেছে ছবি তুলতে। এই রে কি সুন্দর, খাও খাও, কোনো চিন্তা করা লাগবে না। একদিক দিয়ে বাস চলে যাবে আর তোমরা খালি আবার খাবা, খাওয়া ছাড়া তো কোনো টেনশন নাই তোমাদের। খাও আর লেজ নাড়াও, লেজ নাড়াবা, বুঝছো? মেট্রো রেলের চিন্তা করো, অনেক দাম, কবে ঠিক হবে? তোমরা কি মেট্রো রেলে উঠছিল কোনোদিন? সেটাও তো ওঠেনি। থাকো, গেলাম, কাল দেখা হবে।